আজকে কিন্তু আপনাদের একদম তাক লাগিয়ে দেব, দেখাবো ফরিদপুরে গড়ে ওঠা লিচুর বাগান। আর লিচুর বাগানে কত সুন্দরভাবে লিচু ধরে আছে, অর্থাৎ বাগানটি কত সুন্দর আর সেই বাগানের এই ফলগুলো কত সুন্দর, সেটি কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করব। আশা করছি সাথেই থাকবেন। আপনি যদি ভ্রমণ পিপাসু হন বা আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন, তাহলে নিশ্চয়ই এই ভিডিওটি আপনার ভালো লাগবে। প্রথমেই বলি যে এটি ফরিদপুরের মধুখালী উপজেলার জাহাপুর এলাকা, জাহাপুরের এবং বোয়ালমারী এবং মধুখালীর সীমান্তে এই খানে কিন্তু অনেক লিচু বাগান রয়েছে। যে লিচু বাগানগুলোতে আপনি যদি আসেন তাহলে সরাসরি আপনি এই সুন্দর দৃশ্য দেখতেও পাবেন। দর্শক, আমরা জানি যে গত দুই দশক ধরে ফরিদপুরের এই এলাকাতে অর্থাৎ জাহাপুর এলাকাতে পরিকল্পিতভাবে লিচুর বাগান গড়ে উঠছে। আর এখানকার লিচুর মানও কিন্তু খুবই ভালো। দেশের অন্যান্য এলাকার লিচুর সাথে এখানকার লিচু কিন্তু চ্যালেঞ্জ করতে চায়, মানে এখানকার চাষিরা তারা যেটি বলেন যে তারা খুবই ভালো মানের লিচু এখান থেকে পান। আমরা দেখছি যে সেই লিচু বাগান, অনেক গাছ, অনেক গাছ। এই গাছগুলোর বয়স হয়তো দশ বছরের মতো হবে। তো এই এলাকাতে কিন্তু গত দুই দশকে বিশ পঁচিশ বছর ধরে পরিকল্পিতভাবে লিচুর বাগান হচ্ছে। অনেক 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 লিচু কিন্তু লিচুর বাগান এখানে গড়ে উঠেছে। তো আপনি চাইলে এখানে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন বাগানে গিয়ে আপনি সরাসরি লিচু ধরা বা ধরে থাকা বা লিচু থেকে গাছ থেকে লিচু সংগ্রহ করা, এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এবং এখান থেকে চাইলে আপনি সরাসরি কিনেও নিয়ে যেতে চাইবেন। তো দেখুন যে এই কত সুন্দর, কত সুইট, নিশ্চয়ই আপনারও ভালো লাগছে। আর এখানে আসতে হলে আগেই বলেছি যে আসতে হবে জাহাপুরে। জাহাপুর হচ্ছে আপনার যদি ফরিদপুরের অংশ থেকে আসেন তাহলে ফরিদপুরের মাঝখান দিয়ে এসে তার বোয়ালমারী সড়কে, আর যদি বোয়ালমারী এদিক থেকে আসেন তাহলে মাঝকান্দির দিকে আপনাদেরকে আসতে হবে। এবং এখানে এই জাহাপুর যে কেউ চেনে, আপনি বাসে আসেন বা সড়কে পথে অন্য কোনো যানবাহন নিয়ে আসেন, তো আপনারা যদি জাহাপুরের কথা বলেন তাহলে অনেকেই যে কেউ আপনাকে অনায়াসে দেখিয়ে দিতে পারবে এই জায়গাটি বা জানিয়ে দিতে পারবে এই জায়গাটি কোথায়। দর্শক, আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়েই ভিডিও তৈরির উৎসাহ পাই। নিশ্চয়ই আপনি কমেন্টে লিখবেন যে আপনি কোন জায়গা থেকে দেখছেন, এই ভিডিওটি আপনার ভালো লাগছে কিনা, বা এটির মধ্যে আরও কিছু আপনি চান কিনা, আরও কিছু জানতে চান কিনা, আরও কিছু দেখতে চান কিনা। একই সাথে আপনার এলাকায় যদি কোনো দর্শনীয় এমন কোনো বিষয় থাকে সেটিও একটু তুলে ধরবেন, যাতে কোনো এক সময় আমরা পৌঁছে যেতে পারি আপনার কাছেও। ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শীঘ্রই। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এমআই টিটো।